আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরও একটা ছোট লটের ভিডিও দিতে যাচ্ছি আপনাদের মাঝে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, মনোযোগ দিয়া। অল্প কিছু মালামাল আছে, ফিটিং বাং অরিজিনাল দুইটা মিলাই আছে। অল্প বাজেটের মধ্যে মালগুলো বিক্রি করা হবে একদম সর্বনিম্ন রেটে। আমার এই ভিডিওটা যারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন জেলা থেকে দেখতেছেন। অবশ্যই একটা করে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আরও সর্বনিম্ন রেটে বিক্রি করা হবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন। আর আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মালামাল বিক্রি করতে পারবেন আমার কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। তো বেশি কথা না বলে মালগুলার বিস্তারিত রেট সব বলে দিব আপনাদের। তার আগে আমার ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন। এই পাশ থেকে শুরু করি। এখানে সাব আছে দেখতে পাচ্ছেন, মিক্সার আছে, মনিটর আছে। এই পাশ থেকে শুরু করি, একদম কম বাজেটের মধ্যে বিক্রি হবে। এখানে যে মিক্স মালটা দেখতে পাচ্ছেন এটা জেবিএলের ফুল রেঞ্জ, 15 4 inch voice coil, 44 XT tweeter body, জেবিএলের body, jacket আছে সাথে। এই জোড়া মাল বিক্রি হবে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা। কোনো নয়েজ নাই, কোনো বাজে কোনো ব্যাড সাউন্ড নাই, একদম কোয়ালিটিফুল সাউন্ড, কোনো সমস্যা নাই। লুজ ভাড়ার জন্য, ক্ষেত ভাড়ার জন্য এটা পারফেক্ট, নিতে পারেন পিবি স্পিকার দিয়ে ফিটিং, মাত্র 26,000 টাকা। তারপর যেটা দেখতেছেন এটা Q4-এর, এটা QW4-এর অরিজিনাল চায়না কোম্পানির। দেখতে পাচ্ছেন এই স্পিকারটা Q4-এর স্পিকার, 44 Q4-এরই হাই। এটা চায়না কোম্পানির, চায়না ফিটিং, অনেক আগের মাল, ফার্স্ট মডেলের মাল। এটা ক্রসওভার চেঞ্জ আছে, 25টি লাগানো, আর স্পিকার পিবি স্পিকারই লাগানো। এগুলো ময়লা পড়ে আছে, এগুলো পরিষ্কার করার সময়টা পাইছি না। তো যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে লোকেশনে চলে আসবেন, আইসা মাল বাজায় লুট দিয়ে চেক করে দেখে নিয়ে যাবেন। মাল জোড়া অত্যন্ত ভালো বাজে। Q4 speaker কেমন বাজে সেটা নতুন করে বলার কিছু নাই, অরিজিনাল স্পিকার, কোম্পানি বক্স কীরকম বাজে সেটা আপনারা বেশ ভালো করে জানেন। তো দুইটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে এখানে, আর দুইটা চেঞ্জ হয়েছে, দুইটা চেঞ্জ হয়েছে আর দুইটা অরিজিনাল আছে। এই জোড়া রেট দেওয়া হয়েছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। তারপরে এখানে এক পেয়ার মাল দেখতে পাচ্ছেন Q4 body, Q4 body দেখতে পাচ্ছেন, বিএম স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েলের। বিভিন্ন গ্রাম এলাকায় লুজ বাড়ার জন্য 3 ইঞ্চি মাল খুঁজেন বিএম স্পিকার দিয়ে। Q4 body 2 2 high, 25টি ক্রসওভার লাগানো আছে, চারোটা স্পিকারে কয়েল অরিজিনাল আছে, দাম মাত্র 18,000 টাকা। Q4 body দিয়া একদম ফ্রেশ বিএম স্পিকার, মাত্র 18,000 টাকা একদম। তারপরে যেটা দেখতেছেন এটা সিআর বডি, সিআর বডি জেবিএলের অরিজিনাল ঢালাই ফ্রেমের স্পিকার, দুইটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে আর দুইটা চেঞ্জ হয়েছে। অরিজিনাল ইয়ামাহার যে হাইগুলা 2 2 এগুলা লাগানো আছে। তারপরে ভিতরে ক্রসওভার ভালো মানেরটা লাগানো, জ্যাকেট আছে, বডি একদম ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 23,000 টাকা, এটার প্রাইস মাত্র 23,000 টাকা। তারপরে এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা 2 2 হাই, জেবিএলের 3 ফোঁটা স্পিকার, জেবিএলের 3 ফোঁটা স্পিকার, 2 2 হাই, জেবিএলের বডি, মালজোর অত্যন্ত ভালো বাজে, লুজ বাড়ার জন্য এটা পারফেক্ট, এটা নিতে পারেন। এটা প্রাইস মাত্র 27,000 টাকা। ও সরি, 2 2 হাই, এটা প্রাইস 2 2 হাই, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 24,000 টাকা। তারপরে এক পেয়ার কি ফোর মনিটর দেখতে পাচ্ছেন, এটা 11 রেজিস্ট্যান্স নয়েজ কাট ক্রসওভার লাগানো, 4 4 হাই, দুইটা স্পিকারে কয়েল অরিজিনাল আছে, টিভি স্পিকার, জ্যাকেট দেখতে পাচ্ছেন, ফ্রেশ জ্যাকেট, বডিও ফ্রেশ, 4 4 হাই, 11 রেজিস্ট্যান্স ক্রসওভার, টিভি স্পিকার, দুইটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, দাম মাত্র 26,000 টাকা। তারপরে এক পেয়ার এখানে সাব দেখতে পাচ্ছেন, এটা টু নাচ কোম্পানি, দেখতে পাচ্ছেন, এটা জুম করে দেখাই, টু নাচ কোম্পানির চারটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন, একটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে না, বডিটাও একদম সুপার ফ্রেশ, পেস্টিং জ্যাকেট সাথে, এটার সাথে পেস্টিং জ্যাকেট, একদম ফুল ফ্রেশ। মালজোড়া আইসা লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা। মালজোড়া বিক্রি হবে মাত্র 42,000 টাকায়। তারপরে একটা 24 ফ্রেশ কন্ডিশন মিক্সার দেখতে পাচ্ছেন, এটার A to Z channel ঠিক আছে, কাঠবডির মিক্সার, এটা processor, dual processor, A to Z fresh, কোনো সমস্যা নাই, নিবেন আর চালাবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা হলে এটা নিতে পারবেন। ড্রেস কিবি নাই অবশ্য, এটা ফুললি ফ্রেশ। তারপরে এখানে মিনি এক পেয়ার বক্স দেখতে পাচ্ছেন, 4 4 হাই, এটা 4 4 হাই, 4 4 এক ফোঁটা স্পিকার লাগানো, এটার মধ্যে এক ফোঁটা স্পিকার ক্রস ওভার লাগানো আছে। এর প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,000 টাকা জোড়া, 17,000 টাকা জোড়া। তারপরে মিনি পাল দেখতে পাচ্ছেন একটা 1024 মডেলের মিনি পাল, এটা বিক্রি করা হবে ফুললি ফ্রেশ, এটা কোনো সমস্যা নাই, এটা 27,000 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য অবশ্যই স্যাক্রিফাইস আছে। তারপর 250 একটা সেট দেখতে পাচ্ছেন, এটা বিক্রি করা হবে, এটা ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস মাত্র 17,000। তারপরে 316, এটা ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দেওয়া হচ্ছে 15,000। তারপর 516, এক সাইডে মসমেট আর এক সাইডে মেটাল করা, এটার প্রাইস দেওয়া হচ্ছে 14,000 টাকা।
ক্রাউনটা একদম ফুললি ফ্রেশ, 4000 মডেলের, এটার প্রাইস 17,000। তারপর নিচে যেটা দেখতেছেন এটা 3000, CS 3000 full fresh, CS 3000 full fresh, 15,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন 400, দুই একটা ট্রানজিস্টার পরিবর্তন, তাছাড়া কিছু না, এটার প্রাইস মাত্র 16,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন 7001, একদম ফুললি ফ্রেশ, 800 এক্সেলাস, একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো কাজ হয়েছে না, গোল্ডেন কালার দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল, জেনুইন অরিজিনাল সেট এটা। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। তারপর আরেকটা মিক্সার আছে এখানে, মাত্র 15,000 টাকা। দুই একটা ফেডার সমস্যা আছে, 1 নাম্বার, 4 নাম্বার, আর এখানে একটা ফেডার সমস্যা, তিনটা থেকে চারটে ফেডার প্রবলেম, আর প্রসেসর ওকে আছে, কোনো সমস্যা নাই। Group out, mono, A to Z ঠিক আছে। এটা মাত্র 15,000 টাকা। তো মোটামুটি সবগুলাই দেখাইলাম আপনাদের। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।